বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাগুলো নিয়ে কথা বলবো, তো আমার মনে হয় শাকিব খানের কেরিয়ারের সেরা দশখানা সিনেমা নিয়ে এখন আলোচনা করব। তো আমার মনে হয় এই সিনেমাগুলো দেখুন, শাকিব খানের কেরিয়ারে প্রায় আড়াইশো তিনশোর উপরে ছবি রয়েছে এবং সেই তিনশো প্লাস বা সাড়ে তিনশো প্লাস ছবি থেকে সেরা দশখানা ছবিকে বেছে নেওয়া খুবই ডিফিকাল্ট। বা অনেক ছবি এমনও রয়েছে যেগুলো হয়তো আমরা আমার ইচ্ছা ছিল নেওয়ার, কিন্তু বাট সেগুলোকে আমি নিতে নিতে পারিনি। তার কারণ এত ছবির মধ্যে সেরা দশখানা ছবিকে বাছা খুবই একটা চাপের বিষয়। তো যেই কারণে আমি কিন্তু সেই ছবিগুলোকে নেওয়ার ইচ্ছা থাকলেও নিতে পারিনি। তো আমি এখন সেরা দশখানা ছবি নিয়ে কথা বলবো, যে ছবিগুলো আমার শাকিব খানের স্পেশালি খুবই পছন্দ। এটা আমার পছন্দের সেরা দশ, এখানে আপনাদের সাথে নাও থাকতে পারে মিল। তো সেরা দশখানা কোন কোন ছবিগুলো দিয়েছি সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করবো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো শাকিব খানের সেরা দশখানা সিনেমা কী কী? তো নাম্বার দশে রয়েছে সত্তা বলে সিনেমাটা, যেটা রিলিজ করেছিল দু হাজার সতেরো সালে এবং ছবিটাতে আমরা শাকিব খানের পাশাপাশি পাওলি দামকে অভিনয় করতে দেখি। সেটা অবশ্যই দু হাজার সতেরো সালের সিনেমা এবং এটা আমার মনে হয় শাকিব খানের কেরিয়ার ওনার একটা বেস্ট ছবি এবং এটা নাম্বার দশে রয়েছে। নাম্বার নয় যে ছবিটা, সেটার নাম হচ্ছে মাটির ঠিকানা, যেটা দু হাজার দশে দু হাজার এগারোয় রিলিজ করেছিল এবং ছবিটিতে আমরা পূর্ণিমাকে শাকিব খানের পাশাপাশি অভিনয় করতে দেখি এবং আমার মনে হয় এটা শাকিব খানের কেরিয়ারের অনেকটা সেরা ছবির মধ্যে অন্যতম। নাম্বার চারে রয়েছে শুভা বলে সিনেমাটা, যেখানে আমরা খুব সুন্দর একটা গ্রাম্য চরিত্রে শাকিব খানকে দেখতে পাই, যেটা দু হাজার পাঁচে রিলিজ করেছিল এবং আমার মনে হয় এটা শাকিব খানের কেরিয়ারে যে সেরা দশটা ছবি নিয়ে আলোচনা, সেখানে অবশ্যই শুভার নামটা থাকবে। নাম্বার সাতে যে ছবিটা রয়েছে সেটার নাম হচ্ছে শিকারি, যে ছবিটা দু হাজার ষোলো সালে রিলিজ করেছিল এবং এই ছবিটা শাকিব খান এবং আমরা শ্রাবন্তী চ্যাটার্জিকে একসঙ্গে অভিনয় করতে দেখি এবং এটা ইন্দো বাংলা দ্বৈত প্রযোজনায় ছবিটা রিলিজ হয়েছিল এবং ছবিটা প্রচণ্ড বেশি পপুলারিটি পেয়েছিল। তো নাম্বার ছয় যে সিনেমাটা রয়েছে সেটা হচ্ছে প্রিয়া আমার প্রিয়া। আমার মনে হয় যে এই সিনেমাটা হচ্ছে এমন একটা সিনেমা যেটা শাকিব খানের যারাই টপ টেন লিস্ট বানায় তারা কিন্তু এই সিনেমাটাকে রাখবেই। তো প্রিয়া আমার প্রিয়া এই ছবিটা রিলিজ করেছিল এবং ছবিটাতে অভিনয় করেছিল সাহারা এবং শাকিব খানকে অভিনয় করতে দেখেছিলাম। ছবিটা রিলিজ করেছিল দু হাজার আট সালে। তো এটা প্রচণ্ড বেশি পপুলার একটা সিনেমা এবং এটা আমার মনে হয় যারা শাকিব খানের টপ টেন লিস্ট বানাবে সেখানে এই সিনেমাটা অবশ্যই থাকবেই। নাম্বার ছয়ে যে সিনেমা পাঁচে যে সিনেমাটা রেখেছি সেটার নাম হচ্ছে নবাব এবং যেখানে আমরা শাকিব খান এবং শুভশ্রী জুটিকে দেখতে পেয়েছিলাম এবং ছবির গানগুলো প্রচণ্ড বেশি জনপ্রিয়তা পেয়েছিল এবং এই ছবিটাও কিন্তু আমার মনে হয় অনেকেই কিন্তু ছবিটা রাখবে, সে নবাব। নাম্বার চারে রেখেছি প্রিয়তমা বলে সিনেমাটা, সেটা শাকিব খানের খুব দুর্দান্ত কাজ না হলেও সেখানে শাকিব খানের লাস্ট মুহূর্তে কিছু পারফরমেন্স এবং ছবিটার বক্স অফিসের পপুলারিটি প্রমাণ করে যে শাকিব খানের ছবিটা কতটা দারুণ ছিল। তো অবশ্যই নাম্বার চারে প্রিয়তমা।
নাম্বার তিনে রয়েছে রিসেন্ট টাইমে রিলিজ হওয়া ছবি বরবাদ, যেটা দু হাজার পঁচিশে রিলিজ হয়েছিল। ছবির পরিচালক হিসেবে কাজ করেছেন মেহেদী হাসান হৃদয়। তো এই ছবিটাকে নাম্বার তিনে রেখেছি। এবং নাম্বার দুয়ে যে ছবিটাকে রেখেছি শাকিব খানের, সেটার নাম হচ্ছে তুফান। এই ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে রায়হান রাফি এবং যেটা রিলিজ করেছিল দু হাজার চব্বিশে। এবং এটা আমার মনে হয় শাকিব খানকে ওইভাবে প্রেজেন্ট কিন্তু এর আগে কেউ করেনি, তো সেটা একটা দারুণ লেগেছিলো। এবং নাম্বার ওয়ানে অবশ্যই তাণ্ডব। তাণ্ডব সিনেমাটা যে পরিমাণ পপুলারিটি পাওয়া দরকার সেটা হয়তো পায়নি, বাট ছবিটা আমার মনে হয় খুবই ভালো একটা সিনেমা হয়েছে। তো অবশ্যই নাম্বার ওয়ানে তাণ্ডব রয়েছে। তো এই দশটা সিনেমা আমার মনে হয় শাকিব খানের আমার মনে হয় সেরা ছবি। বাকি আপনাদের কি মতামত সেটা অবশ্যই আপনারা জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিও।